মঞ্চে উপস্থিত হয়েছেন বিশিষ্টজনদের মধ্যে
দাও দাও দাও। এক হও, এক হও।
সহ সেক্রেটারি হযরত মাওলানা রহমতুল্লাহ চৌধুরী সাহেব মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন মাদ্রাসা আশরাফুল উলুম ফৈজুল মাদ্রাসার সিনিয়র শিক্ষক সহ সেক্রেটারি, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি হযরত মাওলানা খলিলুল্লাহ সাহেব, পাঁচপাড়া মাদ্রাসা
মানছি না, মানবো না।
শিক্ষক হিসেবে মুদাররিস হযরত মাওলানা নাসিরুর রহমান সাহেব এসেছেন।
সবাই বলতো। হও, এক হও। হও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
উপস্থিত হয়েছেন একেবারে জন্মলগ্ন থেকে, উনার জন্মলগ্ন থেকে জমিয়তকে দিয়েছেন জীবনটা।
আল্লাহু আকবার। আস্তে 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 আস্তে। টান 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 টান।
আমার সোহেল ভাই, জীবন ভাই তারা উপস্থিত হয়েছেন। উপস্থিত হয়েছেন কারি সুলতান সাহেব এবং মুনাজ্জাম মক্তবের যিনি মধ্যবঙ্গ দুনিয়াত মুনাজ্জাম মক্তবের যিনি আপনার হচ্ছেন একজন কর্ণধার, আমার বন্ধুবর হযরত মাওলানা আসিম সাহেব আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের আমাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয়েছেন বর্তমান জেলা জমিয়তে উলামায়ে হিন্দের সাধারণ সম্পাদক বাগদি বক্তা বাংলার। বসে যাও তোমরা, বসে এবং প্লাকার্ডগুলিকে দিকে মুখ করে দেখাও, মানে বসে মুখ করে প্লাকার্ডের দিকে থাকবে।
দা দা দা।
নববিবাহিত আমাদের সুজন এসছে তো।
দা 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 দাঁড়াবে না বাত। আল্লাহু আকবার। না বাত। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সংলগ্ন আজরদিঘির ফুটবল ময়দানে আমরা জমিয়তের ডাকে
আল্লাহু আকবার। না মানব না, মানছি না, মানব না। আল্লাহু আকবার। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আমাদিগকে দেওয়া হয়নি।
জিন্দাবাদ।
ছোট একটা খামার মতো যেখানে পাঁচ লাখ লোক ওই রামলীলা ময়দানকে আমাদিগকে দেওয়া হয়েছে।
জিন্দাবাদ। জিন্দাবাদ।
কিন্তু জমিয়ত উলামায়ে হিন্দের ডাকে সামনে বৃহস্পতিবার গোটা রাজ্যের গোটা রাজ্যের জেলায় জেলায় আমাদের কাছে যা খবর আছে, বিশ লক্ষ মানুষের আয়োজন হবে, বিশ লক্ষ মানুষের সমাগম ঘটবে থেকে রাজারহাট পর্যন্ত, হাওড়া স্টেশন থেকে নিয়ে শিয়ালদা পর্যন্ত গোটা কলকাতা শহরকে
জিন্দাবাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
অসুবিধা। আমি বলবো সদর ভাইকে এবং মুসা সাহেবকে, রমজান ভাইকে তিরপলের ব্যবস্থা করেন। আপনি কি এত ছোট মনে করছেন নাকি?
আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ এখানে আয়োজন ইনশাআল্লাহ হবে।
আল্লাহু আকবার।
আমি দ্রুত আমরা চলে আসি।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এসব গড়াগাছার ব্যাটালিয়ন, কথা ঠিক না ভুল? হাতটা তোলে না, হাত তোলো। হ্যাঁ। কাটোয়া ব্রাঞ্চের, কাটোয়া জোনের বিভিন্ন জায়গা থেকে আসছে। এটা গাঙ্গুলিকা গাঙ্গুলিডাঙ্গা কদম পুকুরের টিম। সব মুজাহিদের উপস্থিতি এখানে হবে। এ লড়াই দেশ বাঁচানোর লড়াই, এ লড়াই সংবিধান বাঁচানোর লড়াই, এ লড়াই সম্প্রীতি বজায় রাখার।
রাখার লড়াই, আমরা শেষ বিন্দু পর্যন্ত, রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা এই লড়াইয়ে শামিল থাকবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাঁটা এত বড়, ইনশাআল্লাহ আমরা তৈরি আছি ইনশাআল্লাহ। সেই জন্য আমি বলবো, ভয় না করে, রোদকে উপেক্ষা না করে আমরা বসে যাই। যারা দাঁড়িয়ে আছেন ওখানে একটা কেমন খারাপ দেখাচ্ছে, কিসের বড়ই বুঝতে পারতেন তো। আমি বলবো বিনয়ের সঙ্গে, আমার মন হচ্ছে হাতটা যদি আমার দেড়শো ফুটের হতো, আমি আপনার হাতে পায়ে হাতটা ঠেকাতাম। এর থেকে বড় আর কি বলবো বলেন? দাঁড়িয়ে আছেন আপনি, ওলামাদের ওখানে দাঁড়িয়ে থাকা তো লজ্জাকর বিষয়। সেখানে আমি বলবো গাছের ছায়ায় আর দাঁড়াবেন না, আসুন দিল্লির রাজপথে।